তো সবচেয়ে বড় বাঘের ওজন সাইবেরিয়ান প্রায় তিনশো কুড়ি কেজি পর্যন্ত হতে পারে। সবচেয়ে ভারী রেকর্ড সিংহের ওজন ছিল প্রায় দুশো বাহাত্তর কেজি। সবচেয়ে বড় আফ্রিকান হাতির রেকর্ড করা হয়েছিল বারো কেজি। এটা ছিল জঙ্গলের প্রাণীর ওজন। চলো এবার দেখে নিই আমাদের সমুদ্রের প্রাণীর ওজন কত। কিলার হোয়েল হচ্ছে এক ধরনের ডলফিন, এদের ওজন হচ্ছে প্রায় ছ হাজার কেজি। গ্রেট হোয়াইট শার্ক, এদের ওজন হচ্ছে প্রায় দু হাজার কেজি। নীল তিমি বা ব্লু হোয়েল, এদের ওজন হচ্ছে প্রায় এক লাখ আশি হাজার কেজি। তো গাইস, তোমরা তো দেখতে পালে জঙ্গলের প্রাণী আর সমুদ্রের প্রাণীর ওজন কত। তোমরা তো বুঝতে পারলে পৃথিবীর সব থেকে ভারী ওজনের প্রাণী হচ্ছে সমুদ্রের প্রাণী। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আমার এই জিনিসটা তোমরা আগে থেকে জানো কিনা, হ্যাঁ এই ভিডিওর টপিকটা আপনারা আগে থেকে জানো কিনা। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন নতুন ভিডিওতে।